নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। লোকসভা ভোটের আগে হলদিয়ায় সভা করবেন নরেন্দ্র মোদী, এখনই ঘোষণা শুভেন্দুঅধিকারী। হলদিয়ার সভামঞ্চ থেকে রাজ্যের শাসক দল তৃণমূল Congress কে আক্রমণ করলেন শুভেন্দুঅধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতেও ছাড়েননি তিনি। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, বাংলার মানুষ তাকে এবার ভোট দেবেন, সেই বার্তা শুভেন্দুঅধিকারী রেখেছেন। হলদিয়া হেলিপ্যাড গ্রাউন্ডে শুভেন্দুঅধিকারী এদিন সভা করলেন। বীর বিপ্লবী সতীশ সামন্তর জন্মদিন, সেই উপলক্ষেই এই সভার আয়োজন করা হয়। লোকসভা ভোটের আগে এই মাঠেই নরেন্দ্র মোদী প্রচার সভা করবেন। পাঁচ লক্ষ মানুষ সেই সভায় উপস্থিত থাকবেন। এদিন জোর গলায় এই দাবি করেছেন শুভেন্দুঅধিকারী। সেই সভা মঞ্চ থেকে নতুন বার্তা দেওয়া হবে, এমন বক্তব্য রেখেছেন শুভেন্দুঅধিকারী। নরেন্দ্র মোদী সেই সভায় থাকবেন, সেদিন নতুন পিকচার দেখাবো, এমনই কথা শোনা গেল তার গলায়। আগামী কুড়ি তারিখ বিধানসভায় সম্ভবত ফের কর্মসূচি থাকছে শুভেন্দুঅধিকারী। রাজ্য সরকারের বিরুদ্ধে আরো কড়া বিরোধিতা তার নেতৃত্বে BJP বিধায়করা করবেন, সেই ইঙ্গিত তিনি দিয়েছেন। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন তিনি। আগামী কুড়ি তারিখ বিধানসভায় মমতাকে তাড়া করুন, দেখে নেবেন। শুভেন্দু অধিকারীর গলায় একইভাবে রাজ্য সরকারের দুর্নীতি প্রসঙ্গ উঠে এসেছে। প্রধানমন্ত্রী দেশে একের পর এক প্রকল্প চালু করে রেখেছেন, বাংলায় সেই সব প্রকল্পের টাকা চুরি হচ্ছে। Trinamul Congress নেতা মন্ত্রীরা সেই সব চুরি করছেন। প্রধানমন্ত্রীর প্রকল্প মাঝপথেই লুট হয়ে যাচ্ছে। রেশনের চাল, গম, আটা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক চুরি করেছেন, এমনই বক্তব্য বিরোধী দলনেতার গলায়। নন্দীগ্রামের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভা ভোটে হারিয়েছিলেন, এবার আবার লোকসভা ভোটেও আরো অঙ্গীকারবদ্ধ হতে হবে, এমন আহ্বান করেছেন তিনি। BJP পূর্ব মেদিনীপুর জেলায় আরো সংগঠিত প্রচার চালাবে, এমনই ইঙ্গিত করেছেন শুভেন্দু। আগামীকাল উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন তিনি। মুখ্যমন্ত্রী সেখানকার মানুষকে মিথ্যা কথা বলে ভুল বুঝিয়েছেন, তিনি এবার সত্য কথা বলবেন উত্তরবঙ্গে গিয়ে, এমনই দাবি করেছেন তিনি। আগামী চব্বিশ তারিখ Kolkata যাওয়ার আহ্বান জানিয়েছেন শুভেন্দুঅধিকারী। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক লক্ষ মানুষ গীতা পাঠ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শঙ্করাচার্য উপস্থিত থাকবেন। সেই অনুষ্ঠানে সাধারণ মানুষকে সমবেত হওয়ার আহ্বান জানানো হয়েছে। বাস ট্রেনের ব্যবস্থা থাকবে জেলা থেকে, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।